আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে, তার জন্য অনেক অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। প্লিজ যারা আমার ভিডিওটা দেখতে বসে গেছেন একটা লাইক দিয়ে বসেন। আপনার একটা লাইকে আমার ভিডিওটা অন্যের কাছে পৌঁছতে সাহায্য করবে। ইউটিউবে বোধ আর বেশি দিন থাকা যাইব না, পুরা যে ধৈর্য লাগে ইউটিউবে। আজকে এক বছর ধরে পাপড় বেলতে আসি, জানি না কবে কখন কোন সময় আমার লক্ষ্যে উদ্দেশ্যে পৌঁছাবো। তবে আপনারা সাহায্য করলে ইনশাল্লাহ হয়ে যাবে একদিন না একদিন। আমি ঠিক মতো কোনো কিছু বুঝি টুঝি না। কালকে ভিডিও আপলোড করতে যাই কিসের ভিত্তে আন্দি গুন্দি টিপ দিয়ে লাইছি, এরপর এটার মধ্যে কমেন্ট আসে না। তা আবার ছেলের লেগে বসে রয়েছে, ওরা তো বিজি থাকে, আবার তো আমার লেগে অপশন নাই। আর এখানে আর একটা শাক দেওয়া গেছে, শাকটা রাত্রে রাত্রেই আপনার এগুলি হলুদ হয়ে গেল। আল্লাহ বুঝলাম না, এগুলি সব ফালাই দিতে বাহারে কি কষ্ট করে দিল আর কি করে হয়ে কি হয়ে গেল। এখানে একটা শাক আমার গার্ডেনের থেকে তুলে আনছি, বুট্টা শাক। আপনারা চিনেন কিনা জানি না, চিনবেন তো, এটা তো বাংলাদেশের গম ক্ষেতের মধ্যে বেশি হয়। আমরা যখন বাংলাদেশে ছিলাম, গ্রামের থেকে আমাদের কাজের মেয়ের মা তুইলা নিয়ে আসতো। এই শাকটা খাইতে অনেক মজা। ঠিক মতো ভিডিও করতেও পারি না। এখানে সেই গোলাপ ফুলের স্টিকগুলো দেখতে পাইছেন, বোর জন্য আনছিলাম। এখন এগুলি সব মরে গেছে, ফেলে দিব, ক্লিন করে ফেলবো জারটা। এখানেও পাপড়িগুলি এগুলি সব ক্লিন করে নিব এখন। এই গোলাপ ফুলটা দিয়েই কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি। যখন এটা তাজা ছিল কি সুন্দর ছিল, দেখেন এখন মরে গেছে, এখন আমরা ফেলে দিব। ঠিক আমরাও কি যৌবনে কত সুন্দর, কত কি, রাইট? আমরাও একদিন দুনিয়ার থেকে চলে যাব এইভাবেই। সামান্য ফুল দিয়েই কিন্তু আমরা বুঝতে পারি।
এখানে আমি মুরগি নামাইয়া নিচ্ছি, কারণ ঈদ চলে আসছে। নিচে ফ্রিজে যা যা মুরগি ছিল এগুলি বের করে নিচের ফ্রিজটা ক্লিন করছি কোরবানি মাংস রাখার জন্য। এখন এগুলি কেটে বেছে নিব। এখানে আমার ভাত রান্নাটাও হয়ে গেছে। এখন মুরগিগুলো কাইটা একটা মুরগি রান্না করবো, আর বাকিগুলো আমি ঈদের জন্য রেখে দেব। আর আল্লাহ বাঁচাইলে তো এক সপ্তাহ পরে ঈদ। ফ্রিজটাও ক্লিন করে নিলাম। আমি চলে আসলাম মুরগি মাংস রান্না করার জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। আজকে মুরগি রান্না করব আপনার বুটের ডাল দিয়া। আলু দিয়ে তো সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে একটু উল্টা পাল্টা করে রান্না করে। এখানে যে মুরগি ধুয়ে নিচ্ছি। মুরগিটা অনেকটা হাট চিকেনের মতো আরে, সেই জন্য ভাবলাম যে বুটের ডাল দিয়ে রান্না করি। আমি ডালটা এটার সাথে দিয়ে দেবো, কারণ এই দেশের মুরগি হইতে বেশি সময় লাগে না। যেখানে বুটের ডাল ধুয়ে নিচ্ছি, এখন এটার সাথেই দিয়ে দিব কষাইতে। ভাবলাম যে ডাল একটা লাগে, তো ডালও প্রয়োজন মিটবো ডাইলের, আবার মুরগির মাংসেরও চাহিদা মিটলো, দুইটা একসাথে, এক ঢিলে দুই পাখি, ডবল ট্রিপল করে রান্না করা হইলো না রে। ঈদ আসতেছে, ফ্রিজগুলো খালি করতেছি, একটু একটু তরকারি এত মাইপা রান্না করি, তারপরও থাইকা যায়, তারপরও থাইকা যায়। আর দেশে কোনো ফকির বেডিও নাই যে তারে দিব। আমি মোমেনা ফকির বেডি আছে, আমি খাই বইয়া, খাই অর্ধেক আমার স্বাস্থ্য বানাইছে। এখন ঢাকা দিয়া দেই, কষতে থাকুক।
দেখি আমার চিকেনের কি অবস্থা। কষুক, কষলে তারপরে পানি দিব, আর একটু কষুক। যত কষবো যে কোনো জিনিসই সেটা অনেক টেস্ট হয়, ইয়া হয়। আমরা তো অনেক সময় মুরগির মাংস মুগ ডাল দিয়েও খাই, লাউ দিয়ে খাই। তারপরে যদি হার্ড চিকেন জাতীয় যেগুলি হয় না, ঘরে পালা মুরগি টুরগি, ওগুলি সিমের বিচি দিয়ে ওগুলি খাইতে অনেক টেস্ট। এই পালা মুরগি, রাতা রাতা মুরগি যেগুলি। আর একটু কষুক, তারপরে ঝোলের পানি দিয়ে দিব। আপুরা, প্লিজ যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক করেন, শেয়ার করেন। আমি অত সুন্দর ভালো ভিডিও পারি না, অত ভালো রান্নাও পারি না, যাই পারি তাই আপনাদের মাঝে উপস্থাপনা করি। এখন আমি পানি দিয়ে দিব, গরম পানি দিব। ডাল তো অনেক সময় ঝোল টাইনা নিবে, আর আমার ঘরে প্রচুর ঝোল খায়। আপনারা কমেন্টে জানায়েন কে কোত্থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন। আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে? যদি লাগে লাইক করেন। যারা নতুন গৃহিণী আছেন বা যারা ব্যাচেলার বা অনেক বোনেরা হোস্টেলে থাকে, তাদের জন্য রান্নাটা শেয়ার করলাম। সবাই জানি আমরা রান্না করতে, আবার সবাই জানি না আমরা রান্না করতে। দেখবেন হাজার হাজার মেয়ে আছে, হাজার হাজার ছেলে আছে, যখন একটা বিয়ার লেগা মেয়ে খুঁজতে যাবেন বা ছেলে খুঁজতে যাবেন, আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম ফাঁকে দিয়ে, তখন মাইয়া খুঁজা পাইবেন না, ইয়া খুঁজা পাবেন না। যাই হোক, ঝোল শুকাইলে এই যে আমাদের মাংসটা হয়ে গেছে বাপুরা।
এই অবস্থা আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিব কিছু বেরেস্তা, আর দেবো আমি টেলে নেওয়া জিরা পাউডার। আর কি দিব, আমার প্রিয় জিনিস কাসুরি মেথি। এটা অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন। বাট আমার কাছে এর স্মেলটা অনেক ভালো লাগে। হয়ে গেছে আমার, কারণ ডালের তরকারি তো বসে যাব। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। আপনারা এইভাবে বাসায় রান্না করে খাবেন, ভালো লাগবে। প্রতিদিন একরকম আলু দিয়ে একটু ডাল দিয়ে রান্না টান্না করলে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে দেখা হবে, কথা হবে।